দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমার পাশে দেখছেন একজন বয়স্ক মানুষ, তিনি অসুস্থ, ব্রেন স্ট্রোক হয়েছে 2 বছর আগে, কিন্তু তার পরিবার অসচ্ছল, পরিবারের একমাত্র কর্তা হচ্ছেন তিনি। তিনি মানুষের কাছে হাত না পেতে, আপনারা দেখছেন এই যে টুথব্রাশ, হেঁটে হেঁটে শহরে টুথব্রাশ বিক্রি করছেন দীর্ঘদিন থেকে। আমরা হঠাৎ করে তার সাথে দেখা রিকাবি বাজার। তিনি রিকাবি বাজার এই যে অনেক দোকানে প্রবেশ করছেন, টুথব্রাশ অনেকে কিনছেন বা অনেকে আবার ফিরিয়ে দিচ্ছেন। আসলে লস হলেও ওনাদের মতো মানুষের কাছ থেকে যে কোনো ধরনের পণ্য নিয়ে আসলে অন্ততপক্ষে একটা কেনা উচিত, এবং যাদের দোকান আছে তারা কিনেতে দোকানে রাখা উচিত, লাভ না হোক। কিন্তু তিনি হাত পাততে পারতেন, মানুষের কাছে হাত না পেতে তিনি একটি পণ্য নিয়ে দোকানে দোকানে ঘুরছেন বিক্রি করার জন্যে। তিনি ভিক্ষা পছন্দ করেন না, হাত পাতা পছন্দ করেন না। তিনি চাচ্ছেন যে আমি কষ্ট করে উপার্জন করব এবং এই জিনিসগুলি বিক্রি করে যে 2-4 টাকা তিনি প্রফিট করেন, সেটা দিয়ে কোনো মতে তার পরিবার পরিজন নিয়ে অর্ধা অনাহারে বেঁচে আছেন। তিনি থাকেন শহরে বাতালিয়াতে ভাড়াটিয়া একটি বাসা। তার নাম হচ্ছে অঞ্জু। তিনি সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর থানায় তার বাড়ি। তিনি একজন প্যারালাইজড রোগী, তিনি ঠিকমতো কথা বলতে পারেন না। দীর্ঘ 2 বছর থেকে তিনি অসুস্থ এবং পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে মাত্র চারজন, চারজন, এবং তিনি হচ্ছেন পরিবারের কর্তা। তিনি 2 বছর থেকে অসুস্থ থাকা সত্ত্বেও তিনি মানুষের কাছে হাত পাতেন না। অত্যন্ত দরিদ্র একটি পরিবার তার। তিনি মানুষের কাছে হাত পাতেন না। তিনি কি করছেন? তিনি টুথব্রাশ নিয়ে শহরে ফেরি দিয়ে টুথব্রাশ বিক্রি করেন। বিভিন্ন ভুসিমালের দোকানে তিনি টুথব্রাশ বিক্রি করেন। ঠিকমতো তিনি কথা বলতে পারেন না। আমরা শুধু উনি নয়, অনেক মানুষ দেখছি আমরা তার মতো। কেউ চা বিক্রি করেন, কেউ সবজি বিক্রি করেন, কেউ ইলেকট্রনিক্স পণ্য বিক্রি করেন। আমরা রাস্তাঘাটে দেখছি অনেক সময় যারা মোটেই হাত পাততে পছন্দ করেন না, তারাই এসব জিনিস নিয়ে রাস্তাঘাটে আমরা বিক্রি করতে দেখি, ফেরি দিয়ে বিক্রি করতে দেখি। তো আমাদের দায়িত্ব হচ্ছে এসব মানুষের কাছ থেকে এই পণ্যগুলি কিনা, এই পণ্যগুলি কিনা মানে তাদেরকে সহযোগিতা করা। তো আসুন দর্শক, আমরা আমাদের আশেপাশে এ ধরনের মানুষ আমরা দেখি অনেক সময় বিভিন্ন জিনিস নিয়ে তারা রাস্তাঘাটে বসে আছে। তো আমাদের উচিত হচ্ছে আমাদের প্রয়োজন না থাকলেও তাদের একটি পণ্য তাদের কাছ থেকে কিনে নিয়ে যাওয়া, অর্থাৎ তাকে সহযোগিতা করা। এই পণ্য যদি আমরা ব্যবহার নাও করি, অন্য একজন গরিবকেও আমরা সেই পণ্যটি দান করতে পারি, তাকে দিতে পারি। আশেপাশে তো অনেক গরিব মানুষ আছে, তাদের কাছ থেকে এইসব জিনিস কিনে নিয়ে অন্য একজনকে দান করলেও মানে তাদেরকে সাহায্য করা হবে। তো আমরা কথা বলছি এখন অঞ্জুদার সাথে। তা আমরা কষ্ট করে হলেও উনি বলতে পারবেন যে উনার বাড়ি কোথায়। আপনার বাড়ি কোথায় যদি একটু বলেন।
ফতেপুর, ফতেপুর।
বিশ্বম্ভরপুর।
ফতেপুর।
আচ্ছা, আপনার পরিবার সংখ্যা কত, সদস্য সংখ্যা কত?
চারজন।
চারজন। আপনি থাকেন কোথায়?
বাতালি।
বাতালি। তো প্রতিদিন আপনার কত ইনকাম হয় এসব বিক্রি করে?
200-250।
200-250। কতদিন থেকে আপনি এই ব্যবসাটি করছেন?
2-2.5 বছর।
2.5 বছর থেকে। 2.5 বছর থেকে। আপনার ছেলে কজন?
দুইজন।
রোজগার করে?
ওরা চাকরি করে। আর
বড় ছেলে আলাদা?
না, চাকরি, চাকরি, চাকরি করে, চাকরি।
চাকরি করে?
না। I go zero, I go zero.
আর ছোট ছেলে?
চাকরি হয় না।
কিচ্ছু করে না?
চাকরি হয় না।
বাড়িতে?
না, চাকরি করে হয় না।
ও আচ্ছা, কিছু করে না, বেকার। দর্শক, এই দেখুন, এই মানুষটি এখন পর্যন্ত পরিবারের গ্লানি টানছেন। দুই ছেলে, বড় ছেলে কোনো মতে কাজকর্ম পেলে করে, ছোট ছেলেটি কিছু করে না। তিনি আর তার ওয়াইফ, দুই ছেলে মিলে চার সদস্যের একটি পরিবার। আর তিনি এই বয়সেও এই পণ্যগুলি বিক্রি করছেন শহরে ঘুরে ঘুরে। তো দর্শক, আমাদের উচিত এসব মানুষকে সহযোগিতা করা। সহযোগিতা মানে টাকা দিয়ে নয়, ভিক্ষা দিয়ে নয়, তাদের পণ্য কিনে সহযোগিতা করা। শহরে এমন কিছু মানুষ সমাজে আমরা দেখছি যে যারা কোনো অবস্থাতেই হাত পাতা পছন্দ করেন না, তারাই এসব পণ্য নিয়ে শহরের রাস্তাঘাটে এক জায়গায় বসে হোক আর ফেরি দিয়ে হোক, তারা এই পণ্য বিক্রি করে চলতে চান। যাদের আত্মমর্যাদা আছে, তারাই এসব কাজ করেন, তারাই এ ধরনের পেশাকে বেছে নেন। তো দর্শক, আমরা এসব মানুষের পাশে দাঁড়াই, এসব মানুষের পণ্য আমরা কিনি, এসব মানুষের পণ্য কিনলেই তাদেরকে সহযোগিতা করা হবে। তাদের পণ্য যদি আমরা ব্যবহার নাও করি, আমরা তাদের পণ্য কিনে যে কোনো জনকে আমরা সহযোগিতা করতে পারি, যে কোনো জনকে আমরা দান করতে পারি। আমাদের শহর আশেপাশে তো অনেক গরিব মানুষ আছে, তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি, এসব পণ্য কিনে তাদেরকে সহযোগিতা করতে পারি। তো দর্শক, আসুন এসব মানুষকে আমরা সহযোগিতা করি, এসব মানুষের পণ্য আমরা কিনি, এসব মানুষের কাছ থেকে পণ্য যদি আমরা কিনি তাহলেই তাদেরকে সহযোগিতা করা হবে। এই দেখুন, তিনি একজন প্যারালাইজড মানুষ, কিন্তু শহরে ঘুরে ঘুরে এই তিনি টুথব্রাশ বিক্রি করছেন। তো দর্শক, আমরা সমাজে দেখছি এ ধরনের অনেক মানুষ রয়েছেন যারা ভিক্ষাবৃত্তি পছন্দ করেন না, তারাই এ ধরনের পণ্য বিক্রি করেন, এক জায়গায় বসে হোক আর ফেরি দিয়ে হোক। তো আমাদের উচিত হলো তাদের কাছ থেকে পণ্য কিনা, পণ্য কিনে তাদেরকে সহযোগিতা করা হবে। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন এবং এ ধরনের মানুষের পাশে আপনারা দাঁড়ান, এসব মানুষকে আপনারা এই পণ্য কিনে সহযোগিতা করুন। এই দেখুন, তিনি এই পণ্যটি নিয়ে একটি দোকানে যাচ্ছেন। আমরা দেখছি অনেক সময় থেকে তিনি রিকাবীবাজার বিভিন্ন ভুসিমালের দোকানে তিনি যাচ্ছেন। এখন আসছেন তিনি আরেকটি দোকানে, দেখি আমরা কি করেন উনি, তার পণ্যটি কিনেন কিনা। দর্শক, আপনারা দেখলেন তো, এই দেখুন, এভাবেই তিনি প্রতিদিন বিভিন্ন দোকানে ঘুরে বেড়ান।